হ্যালো বন্ধুরা, welcome back to Deblina vlog channel. তা আজকে হলো পাঁচই জুন। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সব কিছু কাজকর্ম সেরে স্নান পুজো করে একটু বিস্কুট আর একটু ফল খেলাম। তারপরে খেলাম পরোটা আর আলুর তরকারি। তারপরে বাড়িতে দুজনা বসে খুব বোর হচ্ছিলাম, বললাম চলো কি গো একটু মলে গিয়ে ঘুরে আসি। তো মলে গিয়ে কিছু কেনাকাটা করলাম, খুব ভালো লাগলো। তা প্রথমে কিনলাম দেখো দুটো লস্যির প্যাকেট কিনলাম, তারপরে কিনলাম দুটো ফাইভ স্টার চকলেট, আর নিলাম ডালিয়া। আর একটা জিনিসও নিয়েছি, প্রথমে দাঁড়াও একটু ঘুরে ফিরে নিই। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের সুন্দর হাতে অবশ্যই লাইক করবা, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবো, যাতে আমার এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমরা মিস না করো। তো দেখলাম এখানে বডি ওয়াশগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে। দেখো সাবানে প্রচুর পরিমাণে না ক্ষার থাকে, যেটা স্কিনে আমাদের কিন্তু খুব ক্ষতি করে। তা আমি বলবো, মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তোমরা চাইলে এটা শুনতেও পারো নাও শুনতে পারো, যে বডি ওয়াশই কিন্তু ব্যবহার করা খুব ভালো। তা দেখো এটা অনেকটাই বড়, মানে নিরানব্বই টাকা, অনেকটা বড়ই এমএল ছিল, মানে বড়ই ডাব্বাটা ছিল। তো আমি এই লাক্স বডি ওয়াশ এটা ট্রাই করব এবং আমি নেক্সট ভিডিওটা কিন্তু তোমাদেরকে বলবো যে কেমন লাগলো। তো বন্ধুরা তারপরে আমরা নিলাম একটা হচ্ছে তোমার ওই এভারেস্টের চিকেন মশলা। তো দেখো প্রথমে একটু ঘুরে ঘাড়ে তোমাদেরকেও দেখিয়ে নিলাম। তা দেখলাম এই কটা জিনিস কেনাকাটা করলাম, আর বিল দেখো কত এসছে। যাই হোক, তারপরে আবার কি এসে একটু বসে টসে নিয়ে হাত মুখে জল দিয়ে নিয়ে দুপুরবেলা খেতে চলে গেলাম। দুপুরবেলা ছিল পটল আলু চিংড়ির তরকারি, তার সাথে ছিল ডাল, সাদা ভাত, আর সাথে ছিল টক দই। তো বন্ধুরা আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো যদি লাগে কিন্তু অবশ্যই একটা লাইক করো, তাহলে কিন্তু আমি মোটিভেশন পাবো এরকমই ভিডিও বানানোর জন্য। ওকে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।